বাইরে দেখো কিরকম ঝড় বৃষ্টি হচ্ছে, মানে একদম পরিমাণে হাওয়া দিচ্ছে, ছাদে এসে উড়ে যাচ্ছি। দেখো আজকে মানে বিয়ের চার বছর পর একটা দাদুকে প্রণাম করে হাজার টাকা প্রণামি পেয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সৌমি লাইফস্টাইল নতুন একটি ব্লগে আর একবার welcome. তো এই দেখো সকাল সকাল আমাদের বাড়ি কুমড়ো চলে এসছে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসছে, কাউকে কিছু না বলে
মেলায় যাব।
মেলায় যাবে বলে আমাদের বাড়ি এসছে। খরচ তোর তো,
যার বাড়ি আসে তারা খরচ করে, আমি না, তুই।
আমার কাছে টাকা পয়সা নেই, ভিখারি মানুষ আমি।
তোকে ওখানে
সকালবেলা এসেই বলছে খেতে দে আমাকে।
তোকে বন্ধক রেখে জিনিস কিনবো আমি।
সকালবেলা এসে বলছে খেতে দে, ওকে কি খেতে দেওয়া যায়? এই মুটকিকে একটু কিছু খেতে দিলে হবে না, মুটকি শরীরে অনেক লাগে।
আমার থেকে তোর চেহারা বেশি শালা, দেখ একবার।
তোমরা একটু কমেন্ট করে বলে দাও কার চেহারা ভালো, মানে কে মোটা।
সবাই তোরই সাপোর্ট করবে, নাহলে জানে।
না একদমই না। তো খাওয়া দাওয়া করে নি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এই মহিলা এসেই শুয়ে পড়েছে, মানে এতটাই টায়ার্ড, তাই তো
ঘুম পাচ্ছে খুব।
ঠান্ডা ঘরে ঘুম কান্নাই বা পাই, এখন যদি ছাদের উপর নিয়ে যাওয়া যায় ঘুম উড়ে যাবে। তো এখন খাওয়া দাওয়া আমার স্নান টান সব কমপ্লিট। তো বিকালে যাবো আমরা মেলায়, তো ব্লগটা দেখতে থাকো। ব্লগ করছি আর একজন ব্লগ করছে, দেখো শুয়ে শুয়ে ব্লগ করছে, শুয়ে শুয়ে। উঠে বসে কর, শরীরে যদি অতই জুত থাকে।
যাই হোক, খাওয়া দাওয়া। না, আমার শরীরে এখন অতটা এনার্জি নেই।
তোর কোনো সময় এনার্জি থাকে না। চল তোকে গ্লুকন-ডি খাওয়াবো না রেড বুল খাওয়াবো, চ চ।
সব
আজকে একটু ছোট্ট করে পার্টি হবে নাকি দিদি?
সব খরচ তোর।
পার্টির কথা বললেই বলে সব খরচ তোর, তোর খেতে হবে না কিছু?
আমাকে সাইড থেকে দুটো লেস দিলেই হবে।
তা আমি কি থোড়ি কিছু খাই? তো দেখি ম্যাডাম আর কি কি করে।
তো যাই হোক, খাওয়া দাওয়া।
পাঁচটা, আর আমরা তখন পড়ে পড়ে দুই বোনে ঘুমিয়েছি খাওয়া দাওয়া বন্ধ করে। তাও মাঝখানে গিয়ে খেয়ে এসছে, আর আমি চারটের সময় গিয়ে খেলাম। তো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, উঠতে বলছি উঠছে না, কারণ মেলায় যাবে তাই। তো ও উঠুক, তারপরে মেলায় যাওয়ার সময় রেডি সেডি হবে, তো দেখি কি হয়। আমাদের সবার প্ল্যান ছিল আজকে আমরা বারোদোল মেলায় যাব, কিন্তু আকাশের অবস্থা তোমরা দেখো,
কই মেঘ, কই মেঘটা কই, আমি দেখতে চাই।
মানে কি অবস্থা,
কই মেঘ ভাই, হাওয়ায় কেটে যাবে না।
প্রচন্ড খারাপ অবস্থা করেছে। আর আমাদের বারোদোল যাওয়া তার মানে আজকে ক্যান্সেল, তাই তো? এদের এত রান্না বান্না করে নিয়েছে, রাতের রুটি বানানো এদের কাজ কমপ্লিট, এরা এখন শুধু রেডি হয়ে যাবে, কিন্তু আর আজকে যাওয়া হবে না।
একদম।
মানে বিয়ের চার বছর পর একটা দাদুকে প্রণাম করে হাজার টাকা প্রণামি পেয়েছে। তো প্রণামি পাওয়ার পরে আমি বলেছি আজকে বারোদোলে কি কাকির খরচ, কিন্তু কাকি সেটা বলছে করবে না।
তাই মনে করছিলাম সবাইকে খাওয়াবো। আমি বলেছিলাম খাওয়াবো, বাট এখন কি করে যাবি?
যাবোই।
যাবোই খেতে, আমরা যাবোই।
ছটা সাতটার সময় যাবো।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
রান্না যখন হয়ে গেছে ন দশটার সময় বাড়ি আসবো, সাতটায় গিয়ে তাও যাবো।
হ্যাঁ মেলায় আমরা যাবো।
বললাম খাওয়াবো।
এই ধুলো কি উড়ে বাবারে, মানে হাওয়া দিচ্ছে, ছাদে এসে উড়ে যাচ্ছি। দেখো এত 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 মানে সব উড়িয়ে নিয়ে যাচ্ছে চারদিকে। তার মানে আজকে আমাদের মেলায় যাওয়া হচ্ছে না, কিন্তু হাওয়াটা বেশ ভালোই লাগছে। ভাবলাম দুটো ভিডিও করতে আসি, কিন্তু মা আমার উপর চিল্লাচ্ছে যে ছাদে যাচ্ছিস, নিচে আয়, ছাদে যেতে হবে না এই ঝড় বৃষ্টির মধ্যে। উফ, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে প্রচন্ড ঝড় মানে মেঘ করেছে, জানি না এখনো যাওয়া হবে না, কিন্তু রেডি হয়ে বসে আছে। আর এই যে এখনো সাজছে, এখনো সাজা হয়নি, লিপস্টিক পরছে। তা আজকে আমি কিছুই করিনি, শুধু একটা জিন্স টপ পরেছি, চুলটা জাস্ট নর্মালভাবে বেঁধেছি। তো কি করবো জানি না, এখনো শিওর নাকি যাবো নাকি, রেডি রেডি হয়ে তো বসে আছি। তো দেখি যদি যাই তো তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো, না হলে অন্য কিছু দিয়ে। আমাদের আজকে আর মেলায় যাওয়া হলো না, আমরা বাড়িতেই আছি। তো বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তো আজকে আর যাবো না, তো কালকে দেখা যাবে যাওয়া হবে কি হবে না। তো এখন ড্রেস ট্রেস খুলে ঘুমাবো, আর কোনো কাজই নেই, আর কারেন্ট নেই আমাদের এখানে, পুরো সব জায়গায় লাইন অফ, মানে কি বলবো যা তা অবস্থা। এরকম ঝড় বৃষ্টি হচ্ছে, মানে একদম যা তা ওই যে বৃষ্টি পড়ছে, আর মানে এত পরিমাণে হচ্ছে যে আমরা বেরোতেই পারলাম না আজকে। তো কালকে যাবো দেখি। তো তোমরা তো জানো আজকে আমরা মেলায় যেতে পারিনি, তো বাইরে খুব ঝড় বৃষ্টি হয়েছিল সেই কারণে। আর এখন বাজে রাত সাড়ে বারোটা, আর এই যে দিদি এখন শুয়ে পড়েছে গরমে, কিছু করার নেই, ওর অবস্থা খুব খারাপ, ওর প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের বাড়িতে ইনভার্টার আছে, বাট ফ্যান চালাতে পারছি না, কারণ ফ্যান চালালে ইনভার্টার শেষ হয়ে যাবে, ফোন চার্জ দিতে পারবো না আমরা, তো সেই কারণে। তো রাত বারোটা সাড়ে বারোটার সময় এখন আমি ব্লগ মানে এন্ড করবো। আর এই যে হলো ছোটো আমার পাখা, আহা কত সুন্দর। তো চলো আজকে ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আর এটা মিনি ব্লগ মতো হয়ে গেল, তো একটু দেখে লাইক কমেন্ট করে দিও ভালো লাগলে। তো টাটা সবাইকে, গুড নাইট।